আজকের ডেলিভারিটা একদমই ব্যতিক্রম। মাত্র খামারির দুটি ভুলের কারণে বাছুর কিংবা গাভীর অনেক বড় ক্ষতি হতে যাচ্ছিল কিংবা অনেক কষ্ট হয়ে আলহামদুলিল্লাহ ডেলিভারি সাকসেসফুল হতে পারে। ভুল দুটির মধ্যে প্রথম হচ্ছে ওনারা সঠিক সময় খাদ্য বা দানাদার যে একটা পরিমাণ ছিল সেটা দিতে পারে নাই। দ্বিতীয়ত হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম আর আয়রন খাওয়াতে তারা ব্যর্থ হয়েছিল, যার কারণে গাভী এবং বাছুর দুটো দুজনেরই অনেক কষ্ট হয়ে গেল। এখন দেখেন কোন সময় গর্ভবতী গাভীকে আপনারা পর্যাপ্ত পরিমাণে দানাদার দিবেন, অর্থাৎ যখন একটি গর্ভবতী গাভীর গর্ভকালীন সময় তিন থেকে ছয় মাস পর্যন্ত এই সময়কালীনটা পর্যাপ্ত পরিমাণে তাদেরকে খাদ্য কাঁচা ঘাস জোগাড় দিতে হবে। এই সময়টাতে বাছুরের দৈহিক বৃদ্ধি বেশি হয়, এই সময় খাবার যত বেশি দিবেন গাভীর স্বাস্থ্য ভালো থাকবে, বাছুরের তেমন বড় হবে না। দ্বিতীয়ত হচ্ছে ছয় থেকে আট মাস পর্যন্ত গাভীকে যে পর্যাপ্ত ক্যালসিয়াম খাওয়াতে হয় এটাও ওনারা খাওয়া নাই। দ্বিতীয়ত আয়রন খাওয়া নাই। এখন আয়রনের কাজ কি, একটা গাভীকে যখন আমরা আয়রন দিব সেই ক্ষেত্রে ইজি ডেলিভারি করতে সহযোগিতা করবে, অর্থাৎ গাভীর বাচ্চা হওয়ার যে একটা রাস্তার প্রয়োজন সেটা আল্লাহ প্রদত্ত ভাবেই ততটাই করে দিবে। এই গাভীটার মূলত বাছুরের মাথা বেরিয়ে আসে, বাট বাছুরের পিঠটা আটকে গেছিল গরু গাভীর সাথে। এই জন্য আমি বলবো আপনারা সময় মতো ক্যালসিয়াম দানাদার পাশাপাশি আয়রন পর্যাপ্ত পরিমাণে খাওয়াবেন, গাভী এবং বাচ্চা দুজনে সুস্থ থাকবে। ভিডিওটা আশা করি অবশ্যই সর্বোচ্চ শেয়ার করে দিবেন।